তিনটি সেট। এই যে রুটি খাইছিল, এই যে রুটিটা একটু দেখেন, রুটিটা দেখেন। এই রুটি খাইয়াই কিন্তু সে বাংলাদেশে ত্যাগ করছে। এই শেষ রুটি, বাংলাদেশের শেষ রুটি খাইয়ে ত্যাগ করছে বাংলাদেশ। ভাই, আপনি কি আনসার একটু বলতে বলতেন। গণভবনের মোটরসাইকেল যাও, আইমান একটু উঠাও, আইমান একটু উঠাও, উঠাও, যাও, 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 উঠাও, তুমি যাই উঠাও ভাই। গণভবনের মোটরসাইকেলে এই যে আপনারা ভিতরে দেখতেছেন, আসলে এটা তো জাদুঘরে রাখবে, এটা ভাই নিয়ে, ভাই আপনি জাদুঘরে রাখবেন নিশ্চয়ই। গণভবনের মোটরসাইকেল আপনারা দেখতে পারতেছেন, গণভবনের মোটরসাইকেল, হ্যাঁ, গণভবনের মোটরসাইকেল, এই ভাই নিয়ে আসছে, গণভবনের মোটরসাইকেল। হ্যাঁ। গণভবনের আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন অসংখ্য মানুষ যে যা পারছে নিয়ে আসছে। চালের বস্তা, গণভবনের চাউলের বস্তা, চাউলের বস্তা, যে চালের দাম 10 টাকা কেজি চাল এখন সাধারণ জনগণকে 90 টাকা কেজি খাওয়ায়। গণভবনের ভাই। বাটি বদনা জুতা যে যেমনে পারছে নিয়ে আইছে, পুলিশের জুতা। বলো। এই আসো, এটাও নিয়ে আসছো। ওই যে বাথরুমের। এখন এই আইছে, এখন চাপ বাড়বে, লোকের চাপ বাড়বে, সব ফিরতেছে তো। চলো টিভি দেখে যাই, ভালো হবে। ওই সব গণভবনের জিনিসপত্র।
ওরে তো সংগঠনে যায় না, হলো ইয়ার কোনটা? ভাই, এটা কি গণভবন আনলেন ভাই? ছবিটা এই ছবিটা গণভবনের জিনিসপত্র আসতেছে ভাই। কার ছবিটা ভাই একটু দেখাতে ভাই, ছবিটা একটু দেখান ভাই, ভাই একটু ছবিটা দেখেন ভাই, ভাই ছবিটা, ছবিটা গণভবনের ছবি, গণভবনের ছবি, গণভবনের জিনিসপত্র কিভাবে দেখেন, কিভাবে গণভবনের, ভাই এটা কি গণভবনের জুতা? লিখা জুতা। গণভবনের আম গাছ, গণভবনের আম গাছ, গণভবনের ভাই এটা কি গণভবনের চাদর, গণভবনের চাদর স্প্রে। আপনারা অ্যাম্বুলেন্সের সিরিয়াস সাইড দেন, অ্যাম্বুলেন্সের সাইড দেন ভাই। এটা গণভবনের, গণভবনের জিনিসপত্র, গণভবনের ডায়েরি, গণভবনের সব গণভবনের জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। গণভবনের জিনিসপত্র কিভাবে আসছে। আজকে সাধারণ মানুষের মুখে যে হাসি, অন্তরের থেকে যে হাসি হাসি বের হয়েছে, বিগত 20-30 বছরের মধ্যে এরকমের হাসি তৈরি হয় নাই। নতুন প্রজন্ম শুধু জন্ম নিয়ে তারা মুখ খুলে কথা বলে নাই, ফেসবুকে একটা স্ট্যাটাস দিতে পারে নাই। আজকে তার প্রতিরোধ করলো এই সাধারণ জনগণই। সাধারণ জনগণের উপরে কোনো হস্তক্ষেপ নাই ভাই। এটা কি ভাই, এই দেখতে পাচ্ছেন এই গণভবনটা কি কি এনেছে। এই যে সেই পুলিশের ভাই, এই যে সেই পুলিশ, যে পুলিশ মানুষের এত, এই সেই পুলিশ। সত্য কোনোদিন চাপা থাকে না, সত্যের জয় হবেই, সত্যের জয় হবে। গণভবন থেকে আপনারা দেখতেছেন অসংখ্য মানুষ উল্লাস করতেছে, অসংখ্য মানুষের উল্লাস। এই সেই গণভবনের থেকে এনেছে ফুলের টব এনেছে। দেখেন কিভাবে গণভবনের মানুষের মনে উল্লাসটা দেখেন, ভাষায় প্রকাশ করা যাবে না। মানুষের মুখে এতটা আনন্দিত, মানুষের এত উল্লাস করতেছে। ঈদের থেকে 10টা ঈদ মিলে যে রকমের খুশি হয়, মানুষের মুখে এর চাইতে বেশি হাসি। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ভাঙ্গা ফেলাইছে। এটা ফ্যান ছিল, একটা কাঁচের গ্লাস ভাই, এটা গণভবন থেকে একটা কাঁচের গ্লাস এনেছে, যে যা পারছে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একজন সাধারণ মানুষের প্রশ্ন, একজন মানুষের এত কিছু কিভাবে প্রয়োজন হয়? এই যে বাটি, ভাতের বাটি। এই যে গণভবনের জিনিসপত্র, গণভবনের জিনিসপত্র, গণভবনের যে দরজার পাইপ, মোট কথা মাটি ছাড়া আর ঘর ছাড়া, এই সেই চেয়ার, এই দেখতে পাচ্ছেন আপনারা গণভবনের জিনিস। দেখেন শেখ হাসিনার জিনিস তো, যে জিনিস এতদিন ব্যবহার। শ্যাম্পু লাগছে, একটা শ্যাম্পু নিয়েছে ভাই, একটা শ্যাম্পু পাইছে, শ্যাম্পু। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের উল্লাস, অসংখ্য মানুষের উল্লাস। আপনারা দেখতেছেন সিঁড়িটা বন্ধ খুলে নিয়ে আসছে গণভবনের। এই যে টেলিফোন, যে টেলিফোন দিয়ে দেখেন, এই যে গণভবনের চেয়ার, আগে অনেকবার আপনাদেরকে দেখেছি কত চেয়ার ছিল গণভবনের মধ্যে।
নয়াদিল্লিতে, ইন্ডিয়া, ইন্ডিয়া, নয়াদিল্লিতে।
ইন্ডিয়াতে গেছে, ইন্ডিয়া, নয়াদিল্লি।
বাঁচতে পারবো না যে জায়গাতে যায়।
ইন্ডিয়া ছাড়া উনার, ইন্ডিয়া পালাইছে, ইন্ডিয়া ছাড়া উনার বিশ্বের অন্য কোথাও যাওয়ার কায়দা নাই। সমস্ত জায়গা উনি বন্ধ করে ফেলেছে, ওনাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একমাত্র খোলা আছে সেটা ছিল ইন্ডিয়া, আর ইন্ডিয়া চক্রান্ত মোদির বিছানা। সাধারণ জনগণের প্রত্যাশা শেখ হাসিনার, শেখ হাসিনার আবার বলেন, কথাটা আবার বলেন।
শেখ হাসিনা রাস্তা না, মোদির বিছানা।
এখানে অসংখ্য মানুষের উল্লাস।
শেখ হাসিনা রাস্তা না, মোদির বিছানা।
আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনগণের উল্লাস। এই যে হুজুর ফ্যান নিয়ে আসছে, এই যে ফুলের টব, এটা গণভবনের ফুলের টব। যে ফুলের টব আমাদের টাকায় কিনা, সাধারণ জনগণের টাকায়। এই যে সিঁড়ি খুলে নিয়ে আসছে। এই যে ভালো ভাই একটা চাদর পেয়েছে, একটা ডায়েরি পেয়েছে, আপনারা দেখতেছেন মশারিটা সহ নিয়ে এসেছে। হ্যালো, তুমি কি একটা জুতা পেয়েছো? আর একটা জুতা পাও নাই? একটা জুতা পেয়ে তুমি অবশ্যই জাদুঘরে রাখবা। চশমা শেখ হাসিনা পালাইছে, এই যে শেখ হাসিনা পালাইছে।
মোট কথা কোনো কিছু বাদ রাখে নাই, একমাত্র মাটি ছাড়া গণভবনের কোনো কিছু ভিতরে নেই। যে ভাই কার্টন ভরে নিয়ে আসছে, ছাতি নিয়ে আসছে। দেখতে পারতেছেন আপনারা মানুষের মনে কতটা উল্লাস, কত কি মানুষের মনে কত ক্ষোভ থাকলে এগুলো করা সম্ভব। গণভবনের জিনিসপত্র গত 100 বছরে কেউ আনে নাই। এই যে একটা নারকেল, নারকেল। আসলে সাধারণ মানুষের মনে যে উল্লাস, যতটা ভালোবাসা প্রকাশ পেয়েছে আজকের এই, মনে হচ্ছে তো অনেক সাধারণ জনগণ বলতেছে যে এখানে আজকে আমাদের বিজয় হয়েছে, আমাদের বিজয় নতুন করে আবার বিজয়, দেশ বিজয় হয়েছে। প্রত্যেকটা মানুষের মনে উল্লাস যেটা আগে পরে কখনো দেখা যায় নাই। আপনারা দেখতে পারতেছেন এক ভাই ল্যাপটপ নিয়ে আসছে এখানে। এগুলো কি ভাই আপনারা গণভবন থেকে এনেছেন ভাই? সব গণভবনের গাছ, জিনিসপত্র গণভবনের গাছ আপনারা দেখতেছেন। গণভবনে অনেক গাছ আপনাদেরকে দেখাইছি, অনেক সনদ দেখাইছি, যে আপনার রিক্সা নিয়ে যাচ্ছে। আসলে আপনাদের মানুষের মনে যে এতটা উল্লাস আগে পরে কখনো দেখা যায় নাই। এতটা ক্ষোভ ছিল যেটা আজকে প্রকাশ করলো। মানুষের, সাধারণ জনগণের যে প্রত্যাশা ছিল, সাধারণ জনগণের যে আশা ছিল, সেটা আজকে পূরণ হয়েছে। এটা সাধারণ জনগণের। ভাই, আপনি কি হুন্ডাটা গণভবন থেকে এনেছেন ভাই? এটা গণভবনের হুন্ডা, আপনারা দেখতে পারতেছেন, গণভবন থেকে এনেছে। ভাই, আপনি গেল কি গণভবন থেকে এনেছেন ভাই? কোথেকে আনলেন ভাই? গণভবনের, গণভবনের। এরপর পেপারটাও সহ নিয়ে আসছে, কোনো কিছু অবশিষ্ট রাখে নাই। ভাই,
জনগণের মালিক।
এটা জাদুঘরে রাখবেন ভাই, এটা কি ভাই, এটা কি জাদুঘরে রাখবেন?
ভবিষ্যতে এটা জাদুঘরে যাবে। হ্যাঁ।
গণভবনের জিনিসপত্র ভাই জাদুঘরে রাখবে ভাই। ভাই বলছে এটা জাদুঘরে রাখবে। অসংখ্য মানুষের মনে ভালোবাসা এবং উল্লাস আজকে প্রকাশ করতেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন অসংখ্য মানুষ যে যা পারছে নিয়ে আসছে। চালের বস্তা, গণভবনে চাউলের বস্তা, চাউলের বস্তা, যে চালের দাম 10 টাকা কেজি চাল এখন সাধারণ জনগণকে 90 টাকা কেজি খাওয়ায়।